Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি প্রত্যন্ত গ্রাম থেকে এগরা মোহনপুর ইউনাইটেড ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় United Cup 2024 full cricket tournament day night. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা এই ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লাগবে আশা করি। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে দর্শক রয়েছে এখানে, ক্রিকেট প্রেমীরা, এবং আপনাদেরকে দেখাবো এখানকার খেলা এবং পুরো বাউন্ডারি। আমার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরার মাধ্যমে বাউন্ডারিটা একটু আপনাদেরকে পরিদর্শন করাচ্ছি, আপনারা দেখুন। এবং শুরু হবে খেলা, তো আপনারা দেখতে থাকুন। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন এবং দেখতে থাকুন। মাঠে যে পিচ রয়েছে সেই পিচটি আমি আপনাদেরকে পরিদর্শন করাচ্ছি এবং সবাই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেমন সাপোর্ট করেন তেমনি সাপোর্ট করবেন। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে এইখানে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনারা দেখুন, অন্যদেরকে দেখান, যেইভাবে সঙ্গে থাকেন আপনারা ওইভাবে সঙ্গে থাকবেন। অনেক সময় কাজের ব্যস্ততার মাধ্যমে আমি এই ভিডিওগুলো এডিট করে আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমি ভিডিওটি সংগ্রহ করে রেখেছিলাম, তাই আজকে রিলিজ করছি এই ভিডিওটি। আপনারা দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একবার সবাইকে ধন্যবাদ।
अबे पढ़ के मर जावे। किसका माथा के ऊपर पड़ेगा कोई गारंटी। थाईलैंड का टाइम में सब हो हो करके ताका ऐसी उठा।
ভালো ওভার করলো।
না, এটা প্রোগ্রাম।
वाइड का इशारा अंपायर द्वारा ऑफ स्टंप के काफी बाहर और यानी अब एक और रन बढ़ता हुआ एक सिंगल वाइड के साथ खुश होगा इजाफा, स्कोर पहुंचेगा 38 रन। अब चाहिए 26 गेंद 22 रन। अब रन बॉल से भी कम रन चाहिए।
প্রামাণিকের মতো ব্যাটারকে বেঁধে রাখা সহজ কথা হবে না, সেটাই করে দেখালেন সুনীল ফ্রম জম্মু কাশ্মীর। একেবারে সাম্প্রতিক, খুব কম সময়ে তার আগমন করেছেন এই গোল্ডেন ক্রিকেটে। আজকের এই মঞ্চটা তার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরোজ প্রামাণিক নিজের ছন্দে লয়ে বল পাঠালেন মাঠের বাইরে। হোয়াইট বলের সঙ্গে অতিরিক্তের হাত ধরে একটা রান এলো বিহার। সরোজ প্রামাণিক পরাস্ত হয়েছেন, আবার রিভার্স খেলার চেষ্টায় সফল হতে পারেনি প্রামাণিক। পরপর দু বল কোনো রান আসেনি এবং এখানে এজ কট বিহাইন্ড, দ্বিতীয় উইকেটের পতন সরোজ প্রামাণিক। 8 বল থেকে 13।